স্ত্রী হচ্ছে শান্তির বস্তু। শান্তি, ওর কাছে আপনি শান্তি পাবেন, শান্তি, অশান্তি নয়। এজন্য আল্লাহ মহিলাকে বানালেন, স্ত্রী আপনার সঙ্গে মিশ্রণ করেছেন। লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা শান্তি তৃপ্তি পাবে, এই জন্য তোমাদের বিবিদেরকে বানানো হয়েছে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং তাদের পরস্পরে পারস্পরিক ভালোবাসা স্নেহ বাড়িয়ে দিয়েছেন। তারা স্বামী স্ত্রীর মধ্যে যে পারস্পরিক ভালোবাসা স্নেহ মায়া মমতা আল্লাহ ঢেলে দিয়েছে। আল্লাহর নিদর্শন এটা। আপনি গভীর তথ্য ভাবেন একটু। পৃথিবীতে অনেক নিদর্শন আছে, তার মধ্যে এটা একটা নিদর্শন। এটা চিন্তাবিদের একটা চেতনা থাকবে যে স্ত্রীটাও এতে একটা শান্তি তৃপ্তি নিয়ে আসবে। এটা কি করে হয়? জি হয়। কেমন করে? এ শান্তি পৃথিবীর কেউ দিবে না গো। কি করে শান্তি আসবে? একটা উদাহরণ দিই আপনাকে। মনে করেন আপনি নতুন বিবাহ করেছেন, নতুন এই 1-2 মাস হবে বিবাহ করা। এখন আপনি বিদেশ যাবেন, কর্মজীবী মানুষ, বাইরে না গেলে তো সংসার চলবে না। তো যারা লেবার খাটে, দিল্লি যায়, মুম্বাই যায়, কলকাতা যায়, বিদেশ যায়, তারা বিদেশে গিয়ে কি করে? কাজকর্ম করে। আচ্ছা, নতুন বিবি ছেড়ে কারো মন চাইবে গো যে বিদেশে যায়? মনটা খালি উড়ু করে, হ্যাঁ থাকি। কিন্তু মা বলবে, বেটারে বিদেশ যায় 1 মাস হয়ে গেল, কদিন থাকবি বাড়িতে? ইনকাম করে তো বিবিকে খাওয়াতে হবে, তোর বউকে তো খাওয়াবি, বাড়িতে থাকলে হবে। এখন আপনার মন মানছে না যে হ্যাঁ কি যাব, নতুন বিয়ে তো। এখন আপনি বাইরে গেলেন কষ্ট করে, যাই খাওয়াতে হবে না তো বিবি, লাস্টে বিবিকেও পাওয়া যাবে না। এবার ব্যাগটাকে রেডি করে দিয়েও চললো। এবার নতুন বিয়ে করে গেল বিদেশে, আপনার কিনা কলকাতা কিংবা মুম্বাই কিংবা দিল্লি। যাওয়ার পর মনটা তার ভালো নয়, নতুন বিয়ে হয়েছে। এই নতুন বিবাহ করার পর সে এবার বিদেশে আছে, 1 মাস গেল, 2 মাস গেল, মনটা তার ভালো নাই, কথা বলে তার তৃপ্তি আসে না, জি ভরে না, ইচ্ছে করে বাড়ি যায়। কি যে আল্লাহ শান্তি রেখেছে ওর মধ্যে। ভাই ফোন করে, বোন ফোন করে, আপনার কি নাম, তার আব্বা ফোন করে, কিন্তু কোনো মতেই মন তার ভালো টেকে না। সে মনে মনে ভাবছে 2 মাস যেমনি হবে বাড়ি পালাবো।
ভাল লাগে না, কত মোবাইলে ফোন করব, কত দেখব। তো বাড়ি যাই, তো বাড়ি যাচ্ছে ও তো দিন গুনছে যে কখন বিবির মুখখান দেখবো রে, আবার এক বিছানায় যাব। খুব গবেষণা চালাচ্ছে ও। এবার বাড়ি যাবে, এবার যেদিন ও বাড়ি যাবে তো দেখবেন নতুন বিয়ে হলে তো আর বউ বাড়িতে থাকে না, বাপের বাড়ি যাই, যাই কি যাই না জি? যাই, বাপের বাড়ি যাই। এবার ও ভাবছে যে যেমনি বাড়ি যাব বহুর মুখ দেখবো, যে মনটাকে ঠান্ডা করব। এবার বাড়ি ঢুকছে ও। বাড়ি যখন ঢুকছে, বাড়ি ঢুকার পর তার মনে শান্তি নাই, বারবার টুকি মারছে, একবার ওইদিকে, একবার এখানের দিকে, একবার ঘরের দিকে, একবার বারান্দার দিকে। কিন্তু মাকেও বলছে না, বা বলছে কিসে কিসে টুকি মারছিস তুরে? বলছে কিছু লয় গে মা। মাকে কি আর হবে এসে টেসে হ্যাঁ গে বহুটা কই গে, তো লজ্জায় বলতে পারবে না ও, খালি টুকি মারছে এদিকে ওইদিকে যে হার রহিমা কই। মা বলছে কি খুঁজছিস রে? কিছু লাগে মা, হ্যাঁ তুই লগা থাকতো। আর মন পেচৈন ঢুকে গেছে। এখন রহিমাকেও খুঁজছে ঘরে আছে কিনা নাই, এ টুকি মাকি মারলো, তারপর দেখছে তাহলে আর বহু নেই, রহিমা আর নেই, মানে ও বাপের বাড়ি। তখন বলছে ও বাপের বাড়ি গেছে। আরো টেনশন, বাড়ি এলাম বিবির মুখটা দেখে একটু শান্তি নিব, তো নাই বাপের বাড়ি। এখন ও বিকালে টাপ মারবে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি টাপ মারবে। তো এখন মাকেও বলতে পারে না যে মাকে শ্বশুর বাড়ি, এটা বলবে কি বলবে না, শরমের ব্যাপার আছে। তখনই বলছে কি করা যায়, শ্বশুর বাড়ি যে যাব তো হঠাৎ করে যাব তো মা বলবে হুট করে বাড়ি আসি, তা তো শ্বশুর দিকে টান দিছে রে, কি হলো তোর? সবাই কার সঙ্গে কথা শেয়ার না করে আপনার কিনা বাইকটা দেখলো, অনেক দিন থেকে বাইকটা বাড়িতে পড়ে আছে, আপনার কিনা পাম্প কম আছে, তখন এই বাহানা খুঁজে নিয়েছে, এ পাম্পটায় হাত দিচ্ছে, টিউটা ভালো আছে কিনা, গাড়িখানটা ভালো আছে কিনা, দিয়ে বলছে মাগে গেলাম বাজারে, এ আপনার কিনা লিকটাকে সেরে লিগা। মাকে বলছে লিক সেরে লিব। গাড়িখানটা ফেললো, চাকচিক্যময় হয়ে সুন্দর করে সাজলো, সাজার পর ঘর থেকে বের হয়ে এবার বাড়ি, এবার শ্বশুর বাড়ির দিকে মারলো টান। আসলে তো আর সব ঠিকই আছে, তো মাকে বলছে মাকে পাংচারটা এটা কম আছে গে। এবার ও যেমন টান মারলো শ্বশুর বাড়ির দিকে, 1 কিলো 2 কিলো মিষ্টি নিয়ে হাঁটলো শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি ঢুকে সালাম দিল, বলো রহিমা, যেমন বলেছে রহিমা ওরে আমার স্বামী এসেছে। যেমন স্ত্রী মুখখান দেখলো আনন্দ আত্মহারা। আপনার রাত সন্ধ্যা হলো, রাত গেল, স্বামী আপনার কিনা শ্বশুর ঘরে শ্বশুর বাড়িতে গেল। এবার বিবি যেই ঘরে থাকে সেই ঘরে প্রবেশ করলো, খাওয়া দাওয়া হলো, রাত্রি গভীর হলো, প্রেম নিবেদন হলো, ভালোবাসা আপনার কিনা ভালোবাসা স্নেহ বৃদ্ধি পেল। এই তারা এক অপরের নির্জনে চলে গেছে, কত তার আনন্দ, তারা দুনিয়া দুজনে আনন্দে আত্মহারা হয়ে গেছে।
এবার সকাল হলো, আর সকাল এসে সে বলছে আর থাকবো না, বাড়ি যাই, মা বকবে কিংবা মা রাগ করবে, আব্বা কিছু বলবে। মারলো টানা, কি তার মুখে হাসি, কি তার আনন্দ। এবার বলেন তো বাড়ি যে গেল, মা বলছে কি ব্যাপার তোর মনটা যে খুশি খুশি, কেন তো মুখখান ভারী করেছিলি, আবার দেখছি খুশি পাপ না কিনা 80 কিলো মুখ করে দিলি, এত সুন্দর কেন সুন্দর লাগছে, তার মানে তুই শ্বশুর বাড়ি গিয়েছি। সম্মানিত উপস্থিতি, ভালো করে বোঝার চেষ্টা করুন আমি উদাহরণটা কেন দিতে চাইলাম। বাড়িতে আব্বা ছিল, মা ছিল, ভাই ছিল, বোন ছিল, অনেক কথা বলে তো আপনার কিনা ভাইকে আপনার কিনা সান্ত্বনা দেওয়া যেত, মা সন্তানকে সান্ত্বনা দিত, অনেক কিছু কথা বলতো, কিন্তু কেউ কারো সান্ত্বনায় কাজ করলো না। করলো কে? আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তার মধ্যে শান্তি তৃপ্তি পাবে যখন স্বামী স্ত্রী নির্জনে চলে গেছে, আর দুনিয়ার সমস্ত যত টেনশন ওখানে আল্লাহ নির্মূল করে দিয়েছেন। সেটা হচ্ছে স্বামী স্ত্রীর নির্জন একটি জায়গা, নির্জন একটি মিলনে। আমার আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তারপর বলছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং তাদের উপরে ভালোবাসা স্নেহ আল্লাহ চাপিয়ে দিয়েছেন, সৃষ্টি করেছেন। স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা গভীর থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু দুঃখের বিষয়, দু একটা কথা শেয়ার করি আমি আপনাদের, বুঝেন। যদি নতুন বিবাহ হয়, স্ত্রীর সঙ্গে যদি সে বারবার কথা বলতে চায়, তো আজকে এখনকার মা বোনরা, আপনা কিনা মা যদি হয় তো বলবে কি ব্যাপার রে, এত ঘন ঘন কথা বলিস কেন? আচ্ছা, অত ঘন ঘন কার সাথে বলবে? বিবির সঙ্গে বলবে না তো আর কার সাথে কথা বলবে বলেন তো? বিবির সাথে তো কথা বলবে। যখন বেশি বেশি ঘনত্ব হয়, বজায় হয়, বাপ মায়ের দিকে ঝুঁকি কম যাবে, এটাই স্বাভাবিক। বারবার স্ত্রীর দিকে তার চাহিদামূলক কাজ করবে। এখন অনেক মেয়েরা আছে, অনেক মা আছে যে বলবে যে এই বৌমা আমার বেটাকে এত তাড়াতাড়ি কেড়ে নিলে রে, তো কাঁড়বে না? এটা তো জান্নাত থেকে সম্পৃক্ত ভালোবাসা, স্বামী স্ত্রী স্নেহ মহাব্বত, এটা জান্নাত থেকে তৈরি হয়েছে। তাহলে এই মহাব্বতটা কতদিন তার দূরত্ব ছিল? 20 বছরে তার বিবাহ হয়েছে, 22 বছরে বিবাহ হয়েছে, কতদিন তাকে অপেক্ষমান থাকতে হয়েছে। আজকেও সামনাসামনি পেয়েছে তো হবে না। অনেক মা বলছে বেটাকে আমার বৌমা কেড়ে নিলে। আচ্ছা, আপনাদের একটা কথা বলি বলেন তো, মা আগে না বউ আগে? ভেবে চিন্তে বলবেন গো, মা আগে না বউ আগে? আপনারা বলেন দেখি। হ্যাঁ, জোরে বলেন না জি। এখানে তো ভেজাল লেগে আছে। হ্যাঁ, মা আগে, এখানেই ভেজালটা এখানে আছে। খালি আলেম ওলামা খালি বলছে মা, মায়ের মহাব্বত, মায়ের মহাব্বত। না, পৃথিবীর প্রথম ঘর হচ্ছে মসজিদ। প্রথম আল্লাহর ঘর হচ্ছে বাইতুল্লাহ, কাবা, এটা ঘর। আর দার্শনিকরা এখানে তুলনা করছেন, প্রশ্ন করছেন, আচ্ছা বলো পৃথিবীর মানুষ, পৃথিবীর সর্বপ্রথম আত্মীয়তা কি? পৃথিবীর সর্বপ্রথম আত্মীয়তা কি? পৃথিবীর সর্বপ্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী এবং স্ত্রী, মা বাপ নয়। পৃথিবীর সর্বপ্রথম আত্মীয়তা স্বামী এবং স্ত্রী, মা এবং হাওয়া। আগে স্বামী স্ত্রী হয়েছে, তারপর এখানে মা বাপ তৈরি হলো। স্বামী স্ত্রীর প্রথম ভালোবাসা, তাহলে মাটা কি? তাহলে মাটা কি পিছিয়ে চলে গেল? না, এটা দুই ভাগ হবে। আত্মীয়তার দিক থেকে হচ্ছে স্বামী স্ত্রী, আর এবাদতের দিক থেকে হচ্ছে মা বাপ। এটাও পিছুয়া নয়, কিন্তু আমরা ভুল বুঝেছি, বলছে মা আগে, কিন্তু না, স্বামী স্ত্রীর মহাব্বত এটা এমনই একটা জিনিস বন্ধুরে, আপনি দুনিয়াতে মা বাপের আপনার কিনা তাদের প্রজনের মাধ্যমে আপনি দুনিয়াতে পৃথিবীতে এলেন। এবার শুনেলেন আপনার আব্বা মা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু দুনিয়াতে থাকবে। দুনিয়াতে আপনার ভাই আছে, বোন আছে, মা আছে, আব্বা আছে, চাচা আছে, ভাতিজা আছে, সবাই আছে। এগুলো বন্ধনগুলো কিন্তু দুনিয়ার পর্যন্ত শেষ। মা বাপের বন্ধন দুনিয়া পর্যন্ত শেষ। যতদিন দুনিয়াতে আছেন আত্মীয়তা আপনার কিনা দুনিয়ার আত্মীয়তা মা বাবার সঙ্গে থাকবে, আপনার ভাইয়ের সঙ্গে থাকবে, আপনার কিনা প্রতিবেশীর সঙ্গে থাকবে, চাচার সঙ্গে থাকবে। কিন্তু বন্ধুরে, স্বামী স্ত্রী আত্মীয়তা দুনিয়াতেও কাটবে না, আখেরাতেও পর্যন্ত থাকবে। দুনিয়াতে বাপ মায়ের আত্মীয় সম্পর্ক কেটে যাবে, কিন্তু স্বামী স্ত্রী যদি নেককার হয়, আল্লাহওয়ালি হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহওয়ালি হয়, তারা দুজনে যদি জান্নাতে হয়, তাদের আপনার বাপের জান্নাত আলাদা হবে, ভাইয়ের জান্নাত আলাদা হবে, বোনের জান্নাত আলাদা হবে, বন্ধু বান্ধবের জান্নাত আলাদা হবে। কিন্তু স্বামী স্ত্রী যদি তারা জান্নাতে যায়, তারা একসাথে জান্নাতে যাবে, তাদের আপনার খাট পালঙ্ক একসাথে একটা ঘরে থাকবে। তার মানে আমার আল্লাহ বলছেন, তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমি প্রেম প্রীতি ভালোবাসা সৃষ্টি করেছি, এটা আমি ঢেলে দিয়েছি।